ऊपर से आए हो? अला, ये तो बोलता भी है।
যারা শয়নে স্বপনে ফ্ল্যাগশিপ ল্যাপটপের স্বপ্ন দেখেন, কখনো কখনো তাদের স্বপ্নে হানা দেয় এই ভিনগ্রহী প্রবাসী এলিয়েনওয়্যার ফ্রম ডেল। আমাদের স্টুডিওতে এর আগে মেলা টাইপের ফ্ল্যাগশিপ ল্যাপটপ রিভিউ করা হয়েছে, বাট জাদু এই প্রথম। তো জাদু যেহেতু এসেই পড়েছে, এটাকে নিয়ে নাড়াচাড়া হবে, কাটাছেড়া হবে এবং কথা বলা হবে। এই মুহূর্তে বাংলাদেশের বাজারে available one of the most sexiest laptop Dell Alienware X16। দাম কত? মাত্র ৪,৩৪,০০০ টাকা। কোথায় পাবেন? Computer mania BD. আপনারা দেখছেন National Aeronautics and Space Administration Bangladesh. প্রথমেই চলুন আমরা জাদুর Unboxing এর শটগুলো দেখে নিই। Unboxing শেষে হাতে চলে আসবে এই সুন্দর মাখনের মতো অদ্ভুত ভিনগ্রহের প্রাণীটি। চলুন শুরু করা যাক build quality এবং Outlook inspection. এদিকটা একটু হোয়াইট, এই সাইডটা হচ্ছে সিলভার গ্রে। মাঝখানে আপনি একটা এলিয়েন সদৃশ বস্তুর মাথা দেখতে পারবেন এবং কর্নারে এক্স। এখানে কেন একটা এলিয়েন এবং এক্সম্যানের এক্সকে এক জায়গায় যুক্ত করা হয়েছে সে বিষয়ে আমাদের কাছে বিশেষ তথ্য নাই। পেছন দিকের ভেন্টসগুলো দেখলে আপনাদের অনেকটা রেঞ্জ রোভারের হানিকম গ্রিলের মতো মনে হবে। তার মাঝখানে রয়েছে পোর্টসগুলা এবং এই জিনিসটার পেছন দিকটা কিছুটা এই টাইপ, মানে ক্যাপসুল শেপ। চারপাশটাও ক্যাপসুল শেপ বলা যায়, গোলগাল একটা ভাইব আছে। আর নিচের দিকে যদি আমরা তাকাই তাহলে নিচের দিকে পুরাটায় একটা রাবার ফিট এবং এইখানে বিশাল বড় একটা ইনটেক ভেন্ট আছে। এপাশেও একটা ভেন্টস, এপাশেও ভেন্টস, এগুলো প্রবাবলি এক্সস্ট। আর এটার হিঞ্জ মেকানিজমটা হচ্ছে মাঝখানে, মানে এখান থেকে বেশ খানিকটা ভিতরে, সো অ্যাক্সিডেন্টাল বাড়ি লেগে ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ কম। আর নিচের দিকে দুইটা ভেন্টস আছে, এগুলো প্রবাবলি স্পিকার। আমরা এবার একটু বিল্ড কোয়ালিটিটা বোঝার চেষ্টা করি। প্লাস্টিক কিছুটা অ্যালুমিনিয়ামের মতো ফিল হয়, অ্যালুমিনিয়ামও হইতে পারে, হইলে অবাক হবো না। উপরের লিডটা অ্যালুমিনিয়াম হইতে পারে, প্লাস্টিকও হইতে পারে, লোহার কিছু একটা দিয়ে ঘষা দিয়ে দেখতে পারলে ভালোই, কিন্তু তাতে কেলেঙ্কারি হবে। গেমিং ল্যাপটপস ওজন আছে মোটামুটি, এক হাত দিয়ে আরামসে খোলা যায়, খুললে পরে এই পর্যন্ত যায়, অর্থাৎ 170 ডিগ্রি পর্যন্ত। এবং মাঝখানের দিকে যদি তাকাই, প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এর RGB trackpad. RGB বলতে এটা সেম কালারে ভিন্ন ডিজাইন, ভিন্ন ডিজাইনে অনেক কালার, এরকম কালার চেঞ্জ হয়, বহুরূপী একটা জিনিস। তারপরে কিবোর্ডের উপরে রয়েছে বেশ বড় সড়ো একটা এরিয়া, যেখানে দুইটা স্পিকার গ্রিল না, এটা হচ্ছে দুইটা কুলিং ফ্যান, ফ্যান দুইটা এমন ভাবে দেওয়া দেখে মনে হয় স্পিকার। পাশের এই দুইটা হচ্ছে উফার মনে হচ্ছে যতদূর শুনেছি। এছাড়াও এর মধ্যে আরো কিছু কুলিং ফ্যান থাকার কথা, এগুলো পরে দেখা যাবে। Display লিডের মাঝ বরাবর নিচে অ্যালিয়েনওয়্যার লেখা রয়েছে। উপরের দিকে Webcam ছাড়াও আরো কিছু জিনিসপত্র থাকতে পারে, যেমন IR sensor tensor এমন কিছু, কিন্তু এখানে কোনো শাটার কিছু, মানে ক্যামেরাটা ঢাকার মতো কোনো শাটার দেখা যাচ্ছে না। Keyboard হচ্ছে মেকানিক্যাল। ও, ল্যাপটপের মধ্যে মেকানিক্যাল সাউন্ডটাই অন্যরকম। 2016 থেকে 2018 সময় যখন ফ্ল্যাগশিপ গেমিং ল্যাপটপগুলো রিলিজ হতো তখন সেগুলোতে ফুল সাইজ মেকানিক্যাল Keyboard দিত, কিন্তু ল্যাপটপ স্লিম করার কারণে কালার বিবর্তনে ল্যাপটপ থেকে মেকানিক্যাল Keyboard অনেকটা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু 2022-এ ডেল তাদের এলিয়েনওয়্যার ল্যাপটপগুলোর জন্য চেরি এমএক্স এর সাথে চুক্তিবদ্ধ হয় এবং রিলিজ করে Cherry MX ultra low profile key, এবং যারই ধারাবাহিকতায় এই ল্যাপটপটার মধ্যেও রয়েছে মেকানিক্যাল Keyboard, টাইপ করতেই শান্তি। এটা একটা 64% Keyboard এবং এর মধ্যে কি ট্রাভেল ডিস্টেন্স আমাদের দেখা ল্যাপটপগুলোর মধ্যে যথেষ্ট বেশি, এবং মেকানিক্যাল Keyboard হওয়ার কারণে আপনি কিন্তু ক্লিকি ফিডব্যাকটা পুরাই ফিল করতে পারবেন। সেই অটোমেটিক্যালি আপনার কিবোর্ডের টাইপের গতি বেড়ে যাবে, এরকম একটা কিবোর্ডের মধ্যে দেয়া আছে। এবং এটা RGB keyboard হওয়ার কথা, যদিও এখন এর মধ্যে দিয়ে পেস্ট কালার বেরিয়ে, not bad. বাংলাদেশে যত টাইপিস্ট রয়েছেন তাদের সবার জন্য এলিয়েনওয়্যারের পক্ষ থেকে একটা ল্যাপটপ কেউ দিয়ে দিন, আমার পক্ষে সম্ভব না। যাই হোক, এইখানে স্টিকার হিসেবে জাস্ট একটা স্টিকারই আছে, সেটার মধ্যে লেখা হচ্ছে Intel Core i9, Core i9 একটা সিস্টেম, এবং এর মধ্যে জিপিইউ যেটা আছে RTX 4080, সবকিছু মিলে এত চিকন একটা ফর্ম ফ্যাক্টরে, because this is world second slimmest gaming laptop. প্রথমটা হচ্ছে রেজারের। যাই হোক, আজকে রেজারের ভিডিও হচ্ছে না, তাই ওই নিয়ে বাতচিত কম থাক। 2.6 কেজি ওজন এবং 17.8 mm এর মতো ঠিক এই ল্যাপটপটা পোর্টসের মধ্যে সবার বামে আছে হচ্ছে একটা অডিও কম্বো জ্যাক, তারপরে একটা মাইক্রো SD card reader, তারপরে দুইটা টাইপ সি, একটা পাশে একটা থান্ডারবোল্ট আইকন দেয়া আছে। প্রথম টাইপ সিটা হচ্ছে USB C Thunderbolt 4, USB 4 plus PD plus display port 1.4, একের ভেতরে 5। সেকেন্ড USB C পোর্টটা হচ্ছে 3.2 Gen 2 PD আছে এবং Display port 1.4। তারপর একটা HDMI 2.1, তারপরে দুইটা USB A 3.2 Gen 1, এরপরে একটা মিনি Display port 1.4 এবং সবার শেষে এসি অ্যাডাপ্টারের কানেকশন। মানে সব কয়টা পোর্টই একদম টপ টপ পোর্ট, মানে একের ভেতরে যে এত পথ থাকতে পারে এটা জানার ছিল না। এখান থেকে অ্যাপেল কিছু শিখতে পারে।
এনিওয়ে, এই হচ্ছে পাওয়ার কানেক্টর, এখানেও লাইট দেওয়া আছে, কানেক্ট করে দিই। এইবারে আমরা ল্যাপটপটার Webcamটা একটু টেস্ট করে দেখবো যে Webcam কি অবস্থা। ক্যামেরা ওপেন করে ফেললাম, Webcam আমাকে দেখা যাইতেছে, চলে। কম দামি ল্যাপটপের থেকে একটু ভালো। আমি একটা রেকর্ড দিই, রেকর্ড দিলে পরে I guess আরো ভালো আপনারা বুঝতে পারবেন। সাউন্ডের কোয়ালিটি কেমন সবকিছুই পরিষ্কার বোঝা যাবে। স্টুডিও লাইটের মধ্যে আমি আসি, এই কারণে ফেসের লাইট টাইট বেশ ভালোই লাগতেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডের ডার্কার এরিয়াগুলোয় প্রচুর নয়েজ দেখা যাইতেছে। আর মাইক্রোফোন কেমন এটা রিয়েল টাইমে আপনারা শুনতে পারতেছেন। চলে, not bad, but ল্যাপটপের Webcam একটু দুর্বলই হবে। যাই হোক, এই হচ্ছে Webcam-এর টেস্ট। trackpad-এর কথা যদি বলি, trackpad-টার মধ্যে যেরকম লাইট জ্বলে, লাইট জ্বলার পরে আপনার এখানে আঙ্গুল দিলে আপনি একটা ঝিনঝিন শক শক অনুভূতি পাবেন এবং এটার কালার চেঞ্জ হয়। একটা গ্লাস কোটিং দেওয়া আছে, এটার দুই পাশে দুইটা বাটন, রাইট লেফট বাটন বেশ ক্লিকি আছে। trackpad-এর এরিয়াটা খুব বড় না, কিন্তু পজিশনটা এমন যে ইউজ করতে খুব একটা সমস্যা হয় না, বেশ হ্যান্ডি বলতে পারেন। চলুন এইবার এটার সাউন্ড কোয়ালিটি একটু দেখা যাক। সাউন্ড অনেক লাউড এবং ক্লিয়ার, ক্রিস্প। এই সাগরে তো ঢেউ নেই। কপিরাইট খাবো না তো? খাবো, এখনো খামো। এটার মধ্যে আছে দুইটা স্পিকার আর চারটা 3 ওয়াটের উফার, এই জন্য বেস খুব স্ট্রং, মানে ল্যাপটপের মধ্যে যতটুকু সম্ভব, এবং সাউন্ড খুবই সারাউন্ড একটা ফিল পাওয়া যায়, কারণ এর মধ্যে ডলবি অ্যাটমস সাপোর্ট আছে। ঠিক টপ সাউন্ডগুলো এরকম পাওয়া যাইতেছে না, বাট যাই পাইতেছি not bad. এর আগে আমাদের ল্যাপটপের মধ্যে বেস্ট স্পিকার যেটা আমরা শুনছি ওইটা ছিল জেফাইরাস G14। এখন ওইটার থেকে এইটাকে আমাদের আগায় রাখতে দিতেছে because of its loudness, clarity এবং ব্যাস বুস্টিং। তো এইটার স্পিকার নিঃসন্দেহে এই মুহূর্তে আমাদের দেখা সবচেয়ে বেস্ট স্পিকার। স্পিকার নিয়ে আর বেশি দেখতে গেলে আরো বেশি কপিরাইট খাওয়ার ঝুঁকিতে আমরা পড়তে পারি, তাই আর বেশি টানলাম না। এই গেল আমাদের মোটামুটি build quality এবং Outlook inspection, যার সর্বশেষ সেকশনে আমরা এটাকে চাপ দিয়ে দেখব যে এটা ফ্লেক্স কেমন পাওয়া যায়। ভেঙে গেলে জরিমানা দর্শক দেবে, আমার পক্ষে সম্ভব না। ফ্লেক্স তো দূরের কথা, কোনো নড়াচড়াই নেই। বুলেট যদি এর দুর্বল জায়গায় হাত দেওয়া হয় হালকা ট্যাপ খাওয়ানো যায়, বাট এই পর্যন্তই। যদি আরেকটু দুর্বল জায়গায় হাত দিই কিবোর্ডের মাঝখানে, খুব কষ্ট, বাট হ্যাঁ ইয়েস পসিবল। হালকা এখানেও ফ্লেক্স পাওয়া যাবে, এটা যাবেই, কারণ এইসব জায়গায় কোনো ফ্রেমের মধ্যে কোনো সাপোর্ট থাকার কথা না। বাট চারপাশ থেকে ধরলে আগেও দেখাইছি এইসব দিকে কোনো ফ্লেক্স নাই, যথেষ্ট রিজিড। আর যেটা বলতে ভুলে গেছি, পেছন দিকে এইরকম একটা ট্রন টাইপের কালারের, ট্রন দেখছো তোমরা কেউ? ট্রনের মতো কালারের আমরা একটা ব্যাকলাইট দেখলাম, কিন্তু যেহেতু এটা RGB, probably এখানে আপনি অন্যান্য কালারেরও ছোঁয়া পেতে পারবেন। ম্যান্ডেটরি ফুটেস্ট, দামি ল্যাপটপে ফু দেওয়ার ব্যাপারই আলাদা।
খুব সামান্য, খুব সামান্য, বাট এটা একটা সাকসেস। যদি আপনার ফ্যানে পাওয়ার থেকে থাকে, যদি জনি স্টর্মি টাইপ ফ্যান আপনার থেকে থাকে, তাহলে এটাকে নানানো পসিবল। রেগুলার ফ্যানে হয়তো পসিবল হবে না। build quality এবং Outlook inspection শেষ। চলুন এবার আমরা দেখে নিই এর কি specifications কি কি। ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইন্টেলের ফ্ল্যাগশিপ মোবাইল সিপিইউ, অর্থাৎ Core i9 13900HX, যেটা একটা 24 কোর 32 থ্রেডের সিপিইউ। মেমোরি হিসেবে দেওয়া রয়েছে 32 GB 6000 মেগাহার্জের ডুয়াল চ্যানেল মেমোরি, যেটা বোর্ডের মধ্যে সোল্ডার্ড করা, অর্থাৎ আপগ্রেডেবিলিটির কোনো সুযোগ নাই। বুঝতে পারতেছেন, গেমিং ল্যাপটপ আবার চিকন করা হয়েছে, সো জায়গা কই থেকে আসবে। জিপিইউ হিসেবে এর মধ্যে দেওয়া রয়েছে RTX 4080 mobile addition এবং এইটার টিডিপি হচ্ছে 150 ওয়াট, তবে টার্বো মোডে 175 ওয়াট পর্যন্ত এটা টানতে সক্ষম। এর বাইরে এর মধ্যে রয়েছে 232টা টিএমইউ, 80টা আরওপি, আরটি কোর আছে 58, টেন্সর কোর আছে 232টা। কোর স্পিড হচ্ছে 2280 পর্যন্ত বুস্ট ক্লক। মেমোরি বাসের ব্যান্ডউইথ হচ্ছে 192, মেমোরি টাইপ হচ্ছে GDDR6 12 GB, 4080 আর 12 GB কেন যেন একটু অন্যরকম লাগে। যাই হোক, সে বিষয়ে বিস্তারিত আর না যাই, দেখা যাক গেমিং পারফরমেন্স কেমন হয়, তখন এটা নিয়ে আরো বিস্তারিত কথা হবে। ল্যাপটপটিতে Display হিসেবে দেওয়া হয়েছে 2560 বাই 1600 রেজলিউশনের 16 ইঞ্চের 240 হার্জ জিসিঙ্ক সাপোর্টেড প্যানেল, যার অ্যাসপেক্ট রেশিও 16:10। ডিসপ্লের উপরে এমনিতে ম্যাট ফিনিশিং দেওয়া আছে, সো খুব একটা গ্লসি না। ডিসপ্লের পিক ব্রাইটনেস 400 নিটস, আমাদের লাক্স মিটারে আমরা সর্বোচ্চ 426 নিটস পেয়েছি। এলিয়েনওয়্যার ক্লেম করেছে তাদের ডিসপ্লেটি নাকি 100% DCI P3 colour স্পেসের। এর সত্যতা কতটুকু চলুন সরজমিনে পরীক্ষা করে দেখি। আমাদের স্পাইডার 5 এলিট টেস্টের রেজাল্ট অনুযায়ী 100% sRGB, 92% Adobe RGB, 97% DCI P3 এবং 89% NTSC। Delta E value হচ্ছে 1.32। কালার ওয়াইজ এত বেশি কালার ল্যাপটপের ক্ষেত্রে আমরা এর আগে দেখি নাই। 97% DCI P3, 100% ওরা ক্লেম করছে, বাট আমাদের টেস্টে 97% পাওয়া গেছে। That means এটার Display খুবই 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 ভাইব্রেন্ট, কালার খুব বেশি পাঞ্চি, বুস্টেড, যা কিছু বলতে পারেন, মানে এর মধ্যে কালারই কালার। মুভি দেখলে মনে হবে আপনি মাখন দেখতেছেন, এরকম কিছু একটা। এর ডেল্টা ই ভ্যালুটা খুব ইন্টারেস্টিং, কারণ আমরা এখন পর্যন্ত যতগুলো ল্যাপটপ টেস্ট করছি তার মধ্যে 1.32 হচ্ছে সবচেয়ে লাইফ লাইক, মানে যত জিরোর কাছাকাছি যাবে ডেল্টা ই ভ্যালু তত বেশি আপনি ন্যাচারাল, মানে চোখে যা দেখেন এরকম পিকচার পাবেন। তো ল্যাপটপের ক্ষেত্রে 1.32 একটা হিউজ নাম্বার বলতে পারেন, এত কম এর আগে আমরা দেখি নাই। যদিও সামনে কি আছে বলা যায় না, সামনে হয়তো আরো আরো কোম্পানি আরো বেটার ডিসপ্লেও নিয়ে আসতে পারে। এই স্কোরগুলো দেখে যদি আপনি মানসিক শান্তি খুঁজে পান তাহলে that's enough for you, but এটা যদি আপনি অ্যাফোর্ড করতে না পারেন সেটাও এনাফ ফর you. মোট কথায় এইটার display, content watching, gaming, colour grading, মানে যা কিছু কাজ আছে সব কিছুর জন্য একটা perfect balance, but with a huge cost. চলেন এবার একটা স্টোরেজ কি আছে, কুলিং সলিউশন কেমন দেখার জন্য ল্যাপটপটিকে Teardown করে ফেলি। তবে Teardown এর সময় কিছু হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে নয়। বাইরের দিকে 6টা মাত্র স্ক্রু দেখতে পাচ্ছি। প্রথমে ডান পাশটা থেকে খোলা শুরু করি।
ও ইয়েস, এই হচ্ছে ভেতরে কার্বন পেপারের মতো কিছু একটা দেয়া, তার মানে এই জায়গা থেকে এয়ার ইনটেক হবে না। এইটা কি ধরনের একটা ব্যাপার হইলো, মানে দিছে আবার একটা পলিথিন দিয়ে আটকাই দিছে, তার মানে ওরা চাচ্ছে এয়ারগুলো শুধু এই দুই জায়গা থেকে ঢুকুক। যাই হোক, এখন ভিতরের দিকে তাকানো যাক। তুমি যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ব্যাটারি, MX24 লেখা, M2X4 sorry, Alienware battery question, go to this link, ওই লিঙ্কে গিয়ে লাভ নাই। 90 ওয়াট আওয়ারের ব্যাটারি, 90 ওয়াট আওয়ার মিনস একটা এয়ারপ্লেনে আপনি 100 ওয়াট আওয়ারের বেশি ব্যাটারি নিয়ে উঠতে পারবেন না, তার মানে বলতে গেলে প্রায় ম্যাক্স সাইজের ব্যাটারির মধ্যে দেয়া আছে। কুলিং ফ্যান হচ্ছে 4টা, 1 2 3 4, এবং এগুলোর এয়ার ইনটেক সব এই দুই জায়গা থেকে হয়, এখান থেকে আর এখান থেকে। আর এক্সস্ট হচ্ছে এইখান থেকেও হয়, এইখান থেকেও হয়, আবার এইখানের গ্রিল থেকেও হয়। খেয়াল করছেন কিনা এই সেগমেন্টটা কিন্তু খোলার মতো তেমন সুবিধা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, মানে কেউ যদি আমাদের মতো হালকা খুলে দেখতে চায় তাদের জন্য সুব্যবস্থা করা আছে। তো প্রথমেই যেটা দেখবো সেটা হচ্ছে এর মেমোরি কোথাও দেখতে পাচ্ছি না, অর্থাৎ বোর্ডের সাথে সোল্ডার করা তাই দেখা যাচ্ছে না। এইখানে দুইটা এসএসডি স্লট দেখা যাচ্ছে, স্লটগুলো খুলে ফেলি। তার মধ্যে এই স্লটটা খালি, এই স্লটটার মধ্যে এসএসডি আছে। কি এসএসডি আছে একটু দেখে নিই। থার্মাল প্যাডটা পিঙ্ক কালারের থার্মাল প্যাড, বেরিয়ে এসো। এই হচ্ছে এসএসডি। এসএসডিটার মডেল নাম্বার হচ্ছে KXG80ZNV1T02 Kioxia। কিওক্সিয়ার এসএসডি পেয়ে গেলাম এলিয়েনওয়্যারের ল্যাপটপ খুলে। এখন যে বা যারা কিওক্সিয়া নামটা চেনেন না বা শুনলেই একটু চাইনিজ চাইনিজ মনে হয়, তাদেরকে বলে রাখা ভালো, এটা কিন্তু তোশিবার এসএসডি লাইন আপের সাব ব্র্যান্ড এবং ওয়ার্ল্ডের one of the most famous top fastest SSD কোম্পানিগুলোর মধ্যে একটা এবং লাইন আপগুলোর মধ্যে একটা। ফরচুনেটলি বাংলাদেশে এখন অফিসিয়াল চ্যানেলে কিওক্সিয়ার এসএসডি আসে, চাইলে আপনারা সেগুলো ঘেটে দেখতে পারেন। এটার রিড স্পিড হচ্ছে 7000 megabytes per second, write speed হচ্ছে 5800, delivery up to 900K random, 620K random write. Gen 4 SSD বুঝতেই পারতেছেন, এবং টপ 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 সিরিজের একটা ইয়ে। এবং এই টাইপের এসএসডিগুলো ম্যাক্সিমাম 4 TB পর্যন্ত হয়, এটা দেখা গেল। যাই হোক, that's that. এর পাশে আরও একটা স্লট আছে, I hope এটাও Gen 4 স্লটই হবে। এবং এগুলোর মধ্যে এইরকম চিকন একটি হিটসিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ স্টোরেজ আপগ্রেডেবল, চাইলে আরও একটা স্টোরেজ এখানে লাগানোর সুযোগ রয়েছে। যদি কারো কিডনিতে জোর থাকে তাইলে আপনারা 8 8 16 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারেন। বাট আমার মনে হয় প্রাইমারি ড্রাইভ 1 TB এবং এখানে একটা 2 TB বা 4 TB হলে should be good enough. আরেকটা জিনিস খেয়াল করলাম যে এটা ব্যাটারি কিন্তু 1 2 3 4 5 6, 6টা সেল কিন্তু দেখা যাইতেছে এখানে ভাগ ভাগ করা। আর কুলিং ফ্যানগুলো খুলতে মন চায় কিন্তু কলিজায় সাপোর্ট দিতেছে না, প্রচুর পরিমাণে রিবনস, কোনটা ছিঁড়ে আবার 4,34,000 টাকার জরিমানায় ফেসে যাই কম্পিউটার ম্যানিয়ার কাছে, এই ভয়ে আর ভিতরে হাত দিলাম না। But thank you, computer mania না থাকলে হয়তো এই ধরনের এক্সক্লুসিভ জিনিস বাংলাদেশে দেখা যেত না। ডেল বাংলাদেশে তাদের কার্যক্রম কমায় ফেলছে, এখনো আছে, বাট এই লেভেলের ল্যাপটপ ডেল বাংলাদেশ আনে নাই, হয়তো আমাদেরকে গরিব মনে করে, কেউ না কেউ তো কিনবে আশা করি। তো এলিনওয়্যারের ল্যাপটপগুলো তাদের ওইখানে দেখতে পারেন। আপাতত এইটাকে আটকায় ফেলি আমরা। ভালো কথা, অনেকেই বলতে পারেন যে গেমিং ল্যাপটপ এবং ব্যাটারি টেস্ট কেন নাই। ব্যাটারি টেস্ট আসলে খুব ভ্যারিয়েবল একটা টেস্ট, কারণ এক একজন এক এক টাইপের অ্যাপ বা গেম বা ইউজ কেসগুলো কমপ্লিটলি ডিফারেন্ট, that's why আলাদাভাবে ব্যাটারি টেস্ট করা একটু ডিফিকাল্ট। বাট হয়তো সামনে কোনো এক সময় যদি আমাদের হাতে প্রচুর সময় এবং ইকুইপমেন্টস থাকে তাহলে এগুলো করা ট্রাই করা যেতে পারে। বেসিক্যালি যেটা বলতে হবে যে গেমিং ল্যাপটপ ডিজিপিইউ দিয়ে আপনি খুব বেশিক্ষণ উইদাউট পাওয়ার সার্ভাইভ করতে পারবেন না, বাট এটা একটা 90 ওয়াট আওয়ারের ব্যাটারি, সো ম্যাক্সিমাম আউটপুটে আশা করি পাবেন। তবে যদি আপনি মাস্ক সুইচ ইউজ করেন বা ডিজিপিইউ বন্ধ করে আইজিপিইউ দিয়ে বেশি কাজকর্ম চালায় যান তাহলে আউটডোরে উইদাউট পাওয়ার আপনি মোটামুটি ভালোই সাপোর্ট পাবেন। ওকে, মোটামুটি বাহ্যিক ব্যাপার স্যাপার নিয়ে যথেষ্ট ঘাটাঘাটি হয়ে গেল। এইবারে আমরা শুরু করতে পারি অ্যাকচুয়াল performance test. এর সিপিইউ কেমন পারফর্ম করে, এর জিপিইউ কেমন পারফর্ম করে, কি পরিমাণ থার্মাল থ্রটল বা থার্মাল ম্যানেজমেন্টের ব্যবস্থা এর মধ্যে রয়েছে। চারটা কুলিং ফ্যান অলরেডি আমরা দেখে ফেলেছি, কিন্তু এর পারফরমেন্স কেমন বিস্তারিত কথা হবে উইথ গেমিং। performance test শুরু করার আগে বলে রাখা ভালো যে এটার যে মাস্ক সুইচ আছে, অর্থাৎ ডেডিকেটেড জিপিইউ আর ইন্টিগ্রেটেড জিপিইউর মধ্যে যে সুইচ করে, এইটা আপনার কেনার পর পর হয়তো দেখতে পারবেন কারো কারো ক্ষেত্রে প্রপারলি সুইচিং হচ্ছে না। সেক্ষেত্রে রেকমেন্ডেশন থাকবে কিনেই প্রথমে বায়োসটা আপডেট করে নেবেন, সেক্ষেত্রে এই প্রবলেমগুলো কমে আসবে। আর যদি তারপর আপনি চান চাইলে মাস্ক সুইচটা অফ করে নেবেন, তাইলে ডেডিকেটেড জিপিইউতে গেমগুলো আপনি খেলতে পারবেন। মাঝে মধ্যে যাতে হুটহাট সুইচ না হয়ে যায়, আমাদের ক্ষেত্রে এরকমটা দুই একবার হয়েছে। প্রথমেই গেম টেস্ট। সাইবারপাঙ্ক 2077-এর সচরাচর আমরা 100 FPS এর ব্যারিয়ার ক্রস করতে পারি না, তবে এক্ষেত্রে 1440p আলট্রাতে ব্যালেন্স DLSS এর সাথে আমাদের ডুয়াল কিডনি এলিয়েনওয়্যার ল্যাপটপটির ফায়ার পাওয়ার সেই এক্সপিরিয়েন্স ঠিকই দিতে পেরেছে। অ্যাভারেজে আমরা এই গেমটিতে 121 FPS পেয়েছি, ম্যাক্সিমাম 138। গেম প্লে এত স্মুথ ছিল যে 1% লো স্কোর ছিল অলমোস্ট 100, টু বি এক্সাক্ট 97। ফোরজা হরাইজনও একদম pure high refresh rate experience দিতে পেরেছে ল্যাপটপটি। 1440p এক্সট্রিমে DLSS ব্যালেন্সডে রেখে 140 FPS average পেয়েছি আমরা, সর্বোচ্চ FPS উঠেছিল 160। এক্সট্রিম ডিমান্ডিং এরিয়াতেও গেম প্লে স্টেবিলিটি ও স্মুথনেস ধরে রাখতে পেরেছে 13900 HX এবং RTX 4080-র কম্বো। অ্যালান ওয়েক 2কে এই যুগের ক্রাইসিসের সাথে তুলনা করলে একদমই বাড়াবাড়ি হবে না। 4090-র মতো জিপিইউকে 1080p কার্ডে পরিণত করেছে এই গেমটি অনেক ক্ষেত্রেই। যাই হোক, 1440pতেও আমরা এটা মোটামুটি স্মুথ এক্সপিরিয়েন্স পেলেও 60 FPS এর সুইট স্পট অ্যাচিভ করতে পারি নাই। অ্যাভারেজে মাত্র 54 FPS দিতে পেরেছে ল্যাপটপটা, 1% লো ছিল 37। তবে সেটিংস একটু কম্প্রোমাইজ করে আর একটু বেটার এক্সপিরিয়েন্স পাওয়া পসিবল। রেসিডেন্ট এভিল 4 অবশ্য সাইবার পাঙ্ক টাইপ পারফরমেন্স পেয়েছি আমরা, অ্যাভারেজে 113, ম্যাক্সিমাম 150 FPS পেলেও 1% লোটা একটু কম ছিল মার্ক সুইচের ডিফারেন্ট পাওয়ার মোডের অপটিমাইজেশন রিলেটেড সমস্যার জন্য। সিনেবেঞ্চ R23-তে স্ট্রেস টেস্টে মাল্টি করে স্কোর পাওয়া গিয়েছে 16,490, সিঙ্গেল করে 1937। অর্থাৎ এই ল্যাপটপটি আমাদের সদ্য 69তম বার রিভিউ করা মাইটি 5600 GK single ও মাল্টিকোর উভয় ক্ষেত্রেই বিট করতে পেরেছে। এবার টেম্পারেচার অ্যানালাইসিসে আসা যাক। এই অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ার মুখোমুখি হয়ে শুয়ে পড়েছে এলিয়েনওয়্যারের কুলিং সিস্টেম। এজন্য স্ট্রেস টেস্টে এই 4.5 লাখের ল্যাপটপটার CPU maximum temp 100 degree ছুঁয়ে ফেলেছিল। বলাই বাহুল্য রুম টেম্পারেচার 40-এর আশেপাশে ছিল, অ্যাভারেজ টেম্পারেচার ছিল 74 ডিগ্রি, যেটা আবার যথেষ্ট ভালোই বলতে হবে, বিশেষ করে এই 42 ডিগ্রি গরমে। এই সময় সিস্টেম সর্বোচ্চ 162 ওয়াট পর্যন্ত কনজিউম করছিল। গেমিং এ জিপিইউটি সর্বোচ্চ 87 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার হিট করেছিল, যেটা সবকিছু বিবেচনায় খুব বেশি খারাপ রেজাল্ট বলার উপায় নাই। তার মধ্যে এইটা আবার ওয়ার্ল্ডের সেকেন্ড থিনেস্ট গেমিং ল্যাপটপ। যাই হোক, এরপরে এডিটিং এর সময় আমরা 8K একটা ফুটেজ ব্যবহার করেছি। 55 সেকেন্ডের বির এই ফুটেজটা কালার গ্রেডিং এক লেয়ার সহ। প্লেব্যাকের সময় আমরা ড্রপ ফ্রেম পেয়েছি মাত্র 24টা এবং এক্সপোর্ট টাইম লেগেছে 49 সেকেন্ড H.265 এনকোডারে। অর্থাৎ গেমিং বলেন বা এডিটিং বলেন, সর্বক্ষেত্রে এই ল্যাপটপটা একদম টপ লেভেলের পারফরমেন্স দেবে।
আনলেস এটা থেকে বেটার স্পেক্ট এবং বেটার কুলিং সিস্টেমের কোনো ল্যাপটপ পাওয়া যায়। তাইলে এই ল্যাপটপটা কারা নেবেন? মেইনলি যাদের টাকা আছে, মানে অ্যাফোর্ড করতে পারবেন তারা, বিশেষ করে যারা প্রফেশনাল রয়েছেন, যাদের বাইরে পোর্টেবল হেভি ওয়ার্কলোডের দরকার হয়। প্রোডাকশনের কথা কেন বললাম, কারণ এটার ডিসপ্লেটা খুবই খুবই কালার অ্যাকুরেট। আমাদের টেস্ট করা সবগুলো ল্যাপটপের মধ্যে এইটার মধ্যে বেস্ট ডিসপ্লেটা আছে এবং জিপিইউ 4080 12 জিবি মোটামুটি ডিসেন্ট, সিপিইউ এর থেকে বেস্ট আপনি এই মুহূর্তে পাবেন না। সো অল ইন অল যদি পারফরমেন্সের কথা বলেন তাইলে এইটা আপনাকে অন the গোতে আউটডোরে বিভিন্ন জায়গায় সাপোর্ট দিতে পারবে এবং ব্রাইটনেসটাও যথেষ্ট ডিসেন্ট রয়েছে ডে লাইটে কাজ করার মতো। এটা পারচেস করলে আপনার কাছে একটা ভিন গ্রহের আর্টিফ্যাক্ট আছে এরকম একটা অনুভূতি আপনার হবে। ফ্রেন্ড সার্কেলে আপনার প্রেস্টিজ অনেক অনেক বেড়ে যাবে এবং যারা এখনও সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গেল হয়ে যাওয়ার সম্ভাবনা কয়েকশো গুণ বেড়ে যাওয়ার রিস্ক রয়েছে। আর এর বাইরে যারা একটু ইয়াং কিডস রয়েছেন, খুব বেশি প্রফেশনাল কাজকর্ম করেন না বাট টাকা আছে কিনতে চান, এটা কিনলে পরে আপনার কাছে একটা আলাদা প্রেস্টিজের ব্যাপার তৈরি হবে, আপনার মুকুটে আর একটা পালক যুক্ত হবে যে আপনার কাছে একটা অ্যালিয়েনওয়্যার ল্যাপটপ রয়েছে। চাইলে আপনি এই টাকায় একটা মোটর বাইকও কিনতে পারেন। যারা মোটর বাইক কিনবেন তারা খাদে পড়তে পারেন, আর এই ল্যাপটপ যারা কিনবেন তারা নাসায় চলে যেতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা দেখছেন এটা কি খোলা ছিল না বন্ধ ছিল?
খোলা।
খোলা না বন্ধ ছিল?
বন্ধ ছিল, বন্ধ ছিল। খোলা ছিল। না, খোলা ছিল, খোলা ছিল, সরি সরি, খোলা ছিল।